ভাই সব, আগামীর রাজনীতি নতুন রাজনীতি, আগামীর রাজনীতি পরিবর্তনের রাজনীতি, আগামীর রাজনীতি নতুন জেনারেশনের রাজনীতি। সেই নতুন জেনারেশনের একজন অতি মেধাবী পিএইচডি ডিগ্রিধারী আমার ভাই মাসুদকে আপনারা ভোট দেবেন, জয়যুক্ত করবেন এবং এলাকার উন্নয়নে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি তিনি অসাধারণ ভূমিকা পালন করবেন।
এবার জিতে গেছে শিওর।
হ্যাঁ, মনের মধ্যে অত হিংসা রেখে ক্যাম্পেইন হয় না, মনটা একটু বড় করেন।
আবার
মনটা একটু বড় করে ফুয়াদ ভাই,
বরিশালাদের তো একটা নেগেটিভ সাইড
আমার
বরিশাল ছোট্ট মন।
ছিল।
আমার বিজয় এবার আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
এখন মাসুদ ভাই আপনি করবেন শারমিন আপার ক্যাম্পেইন।
শারমিন আপু তো জিতে যাবে এই কারণে যে আমাদের, হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পেইনের কারণে জিতে যাবে এই কারণে যে না, এটা আগামী এটা বলে রাখতেছি এটা উল্টা, তারপরে পরের লাইনটা আসতেছি।
আর ক্যাম্পেইনের কারণে, ক্যাম্পেইনের কারণে শুনলাম না তো এখন, ক্যাম্পেইন না শুনি বলতেছেন।
সেটা হলো যে মানে নতুন ধারার এই বাংলাদেশে তো আপারা একটা বড় প্রেক্ষাপট তৈরি করেছেন, তো সেখানে তো আমাদের যেটা ঘোষণা হবে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের এইবারের বাংলাদেশ মূলত নতুন এক ধারার বাংলাদেশ, যেই বাংলাদেশকে আমরা তৈরি করেছি আমাদের শহীদ আহত পঙ্গু ভাইদের উপরে, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য যারা পা হারিয়ে পঙ্গু হয়েছেন সেই পঙ্গুত্বের উপরে পঙ্গু বাংলাদেশকে আমরা নতুন করে দাঁড় করিয়েছি, যারা হাত হারিয়েছেন সেই হাত হারা ভাইদের উপরে আমরা আমাদের বাংলাদেশের অর্থনীতিকে দাঁড় করিয়েছি। সেই দাঁড় করানোর রূপকার হিসাবে আমাদের শারমিন আপাকে আপনারা ভোট দিবেন, বিজয় করবেন। তাকে বিজয় করা না, মূলত বাংলাদেশকে বিজয় করতে হবে।
ওরে সর্বনাশ, এ তো ইতিহাস, না কোনো উপায় নাই।
এবার আর ভোট না দিয়ে কোনো উপায় আছে?
এখন শারমিন আপা, ফুয়াদ ভাই।
আমি তো বেশ সিরিয়াস লোক, এখন আপনাদের গেমে আমি ভালো পারফর্ম করতে পারবো না এটা অবশ্যই, তবে ফুয়াদ ভাইয়ের জন্য এটা একটু চেষ্টা করা যেতেই পারে।
ফুয়াদ ভাই আপনার কপাল খারাপ মনে হচ্ছে তাহলে।
যেটা বলতে হবে এলাকায় এলাকায় যে বাংলাদেশে যেই কয়টা রাজনৈতিক দল একেবারে প্রথম থেকে, পুরো 15 বছরের প্রথম থেকে
ক্যাম্পেইন করেন, আরে আপনার হাতে মাইক আছে, রিকশায় আপনি বসে আছেন, মাইক দেওয়া হয়েছে।
এটা বলে দেন
ফুয়াদ ভাইয়ের চরিত্রের দিকে তাকান এবং তার পলিটিক্সের দিকে তাকান এবং আপনারা ভোট দিয়ে বিজয় করুন, জয়যুক্ত করুন এবং ফুয়াদ ভাই তার এলাকার সকল উন্নয়নের জন্য একেবারে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে।
একাই।
এবং তার কণ্ঠের যত্ন নিন।
রুমিন আপা, সালামি দিতে বেশি মজা না নিতে বেশি মজা?
অফকোর্স নিতে দেওয়া তো মানে কষ্ট, অনেক কষ্ট,
কিন্তু এখন তো মানে বেশি মানে দিতে পারে।
সবই দেওয়া, বুক ফাইটটা যাওয়ার মতো, একদম একদম।
বুক ফাইটতে যাওয়ার মতো, বুক ফাইটতে যায় মানে একেবারে ফাইটতে যায়।
কিন্তু আমার যেহেতু বাংলাদেশে আমার মানে বাচ্চারা যারা, আমার ভাইয়ের বাচ্চা, বোনের বাচ্চা, ওরাই তো নর্মালি সালামি নেবে, ওরা দেশে কেউ থাকে না, বাইরে। সো ওদের সাথে কথা হয়, ওরা আবার একসাথে ঈদ করে, তো তখন মনে হয় দেশে শুধু আমি আর মা একলা, ভালো লাগে না।
আপনার এই শূন্যতা আমরা রাখবো না ইনশাআল্লাহ। সামান্ত আপু, আমাদের মনে থাকলো এটা, ঠিক আছে।
প্লিজ প্লিজ আসেন।
আমার আরেকটা মজার খেলা আছে ফুয়াদ ভাই, এখন বলেন যে যদি কোনো সিনেমার হিরো হইতে চাইতেন, কার মতো হইতে চাইতেন?
James Bond perhaps.
আর রুমিন আপা, আপনি হিরো না? Obviously heroine.
অনেককেই তো ভালো লাগে, কারটা বলবো, তা আমার মতোই হতে চাইতাম।
স্বীকার করে নিল কিন্তু যে আমি তো নায়িকার মতো, আমি আবার কার মতো?
আচ্ছা, কেউ না।
না
যে ইয়াকে জিজ্ঞেস করা হয়েছিল চার্চিলকে যে তুমি যদি এই জামানার একজন শ্রেষ্ঠ প্রেসিডেন্টের নাম বলো, তো বলছে যে যদি আমাকে শ্রেষ্ঠ প্রেসিডেন্টের নাম বলতে বলো তাহলে জেমস বেকন যে সেকেন্ড হবে তাতে কোনো সন্দেহ নেই। তারপর ওই লাইনটা নিছে আর কি।
হ্যাঁ এক্স্যাক্টলি। আর মাসুদ ভাই, আপনার কখনো ইচ্ছে হয়েছে নায়ক হবেন?
আমি তো আর্তুগ্রুলের ইয়েটা দেখতে দেখতে ওইটা তো হয়েই গেছে অলরেডি, ওই যে তুরস্কের যে সিরিয়ালটা।
কোনটা? ও wow, so you are a hero, real life hero.
দিরিলিস আরতুগ্রুল।
এটা কি ভাবিও বলে মাঝে মাঝে?
সে আমাকে বলতে চায় কিন্তু আমি এটা খুব রিসিভ করি না। রিসিভ করলে তো আবার তাকে হিরোইন করতে হবে, আর আমি হিরো মানি তো সে হিরোইন।
নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ, এ কি অবস্থা?
না, কিছু পরের যাত্রা ভঙ্গ।
তো সেই জায়গাটা আলোচনার সাপেক্ষে আছে, আন্ডার ডিসকাশন।
ওকে, আমি শিওর যে শারমিন আপু কখনো মনে হয় নাই যে আমি হিরোইন হব।
না, আমার কখনোই মনে হয়
কিন্তু আপনার কি কোনো মানে হিরোর উপর ক্রাশ আছে যে তাকে খুব ভালো লাগে?
না, এই অর্থে না, মানে
ছবি টবি তো আঁকছো, এরকম তো প্রচলন আছে না চারুকলাতে যখন পড়ছো যে
মানে শাহরুখ খান বা বাংলাদেশেরও হইতে পারে শাকিব খান,
না না, আমরা হচ্ছে মানে আমি স্কাল্পটর, তো আমরা আরেকটু কাঠখোট্টা, আমাকে দেখতে যতটা
কাদের ছবি টবি তোমরা আঁকছো টাকছো তখন?
মানে কাঠ কাটে তো।
কাঠখোট্টা মনে হয় তার চেয়ে বেশি কাঠখোট্টা আমি। তো এমনিতে অভিনয়ের দিক থেকে যদি বলেন, বেনেডিক্ট কাম্বারব্যাচ, মানে এই যে এই এখনকার যারা কাজ করতেছে তাদের মধ্যে এদেরকে বেশ মনে হয় যে ভালো আর কি কাজ করতেছে আর কি।
হ্যাঁ। আর ফেভারিট খাবার কি? ঈদ মানেই তো খাবার।
আমি সব খাইতে পারি, আমার কোনো সমস্যা হয় না। ইভেন পছন্দ অবভিয়াসলি যেগুলো একটু চটপটে বেশি ঝাল বেশি হয় যে কোনো খাবার, শুটকি ভর্তা, তারপর হচ্ছে এই ধরনের খাবার বেশি পছন্দ আর কি।
পছন্দ কি? ও ওকে। মাসুদ ভাইয়ের পছন্দের খাবার কি?
আমার পছন্দের খাবার আমি সকালবেলাটা যেটা দিয়ে শুরু করি সেটা হচ্ছে চটপটিটা রান্না হয়, ওটার সাথে ফুচকাটাও নর্মালি থাকে, হ্যাঁ ওটা থাকে।
আমার মায়ের হাতের ওইটা খুব মজা।
আর এরপরে মিষ্টান্নটা আমাদের গ্রামে আমরা এখনও এটা
সেমাই নাকি পায়েস?
আমাদের অর্থাৎ আখের গুড় দিয়ে অথবা খেজুরের গুড় রাখে, ওটা দিয়ে একটা পায়েস করা হয় এবং নারকেল দিয়ে, নারকেলের ইয়া
হ্যাঁ হ্যাঁ।
খুব মজা।
করে জুস করে মানে একটু ইয়া রেখে করা হয় আর কি, মানে ওটার সোবরাটাও সাথে রাখা হয়, শুধু ইয়াটা দিয়ে না, মিল্কটা দিয়ে না।
হুম হুম।
তো ওটা খুব টেস্টি, টেস্টি,
ও মাই গড, কি লোভনীয় বর্ণনা।
বর্ণনা।
খুব টেস্টি খাবার হয়, টেস্টি খাবার হয়।
আপনি যে ভালো কুক সেটা প্রমাণ।
হ্যাঁ,
হ্যাঁ।
না, এটা আলহামদুলিল্লাহ সবাই আমার ফ্যামিলিতে আগে থেকে এটা আমাদের গ্রামে অ্যাটলিস্ট আমাদের বরিশালে এটা কমন, মানে এটা অনেক খাবার থাকলেও এই পায়েস যেটাকে আমরা বলি গুড়ের পায়েস আর কি, এটা এখনও,
হুম হুম।
চুই পিঠার একটা কালচারও আছে আর কি,
হ্যাঁ চই পিঠা, এটা সবাই খুব এনজয় করে আর কি। বরিশালে আর একটা খুব কমন ইয়ে আছে যেটাকে আমরা রুটি পিঠা বলি। আপনারা অনেক কিছুকেই রুটি বলেন, আমরা একটা কমন রুটি পিঠা আছে আমাদের, মানে সিদ্ধ চালের ইয়েটা দিয়ে, মানে কাঁচা চালের ইয়েটা দিয়ে গুঁড়া করে
সেটা কেমন?
মানে আতপ চালের রুটি যেটা আর কি।
রুটি। ঢাকায় যদি স্ট্যান্ডার্ড ধরেন পিৎজা, তাহলে আমাদের বরিশালের স্ট্যান্ডার্ড হচ্ছে এটা হলো, মানে রুটিটা হলো মানে হায়ার লেভেলের গেস্ট যদি যায় তাহলে এটা হলো হায়ার লেভেলের
হ্যাঁ, চালের রুটি।
আতিথেয়তা।
এন্টারটেনমেন্ট, আতিথেয়তা
এটা কি গরুর মাংস দিয়ে নাকি সুজি
স্পেশালিটি।
স্পেশালিটি। না, এটা হচ্ছে দুটা দেওয়া হয়, একটা মুরগির ঝোল দেওয়া হয়, আর একটা এখন আপনার চিংড়ির ঝোল দিয়েও করে।
সেমাই দিয়ে দেওয়া? আপনার পছন্দের খাবার কি? রুটি পিঠা?
আমি মেইনলি এই স্পাইসি এবং তেলের খাবার অ্যাভয়েড করি আর কি, পছন্দ করি না খুব বেশি আর কি।
হুম হুম।
আমি ঈদের দিনও চেষ্টা করি পোলাও দিয়ে ভাতের তরকারি কোনোটা আছে কিনা ফ্রিজে জিজ্ঞেস করি যে মাছ রান্না করা আছে কিনা, সবজি আছে কিনা, এরকম সেরকম। আর রান্না সবগুলো পারি, রান্না সব রান্না পারি, যেহেতু লম্বা সময় এখন করবার সুযোগ কম পাই।
কিন্তু রান্না নিশ্চয়ই আপনি বাসায় করেন? করেন?
আর বাংলাদেশে আমরা যারা বাইরে রান্না করেছি ওখানে তো কিচেন ফ্যাসিলিটি ডিফারেন্ট, ওখানে রান্নার আলাদা অ্যারেঞ্জমেন্ট আছে আর কি, খুব কমফোর্টেবলি রান্না করা যায় আর কি। বাংলাদেশে ধরেন বসে কাটতে হয়, অথবা ধরেন যেটা থাকে ওটা অনেক মানে কোমরের হাইটে থাকে না। ইংল্যান্ডে যারা আমরা লম্বা সময় থেকেছি আমরা সব রান্না জানি, বাজার ঘাট, বাথরুম পরিষ্কার, মেসে থাকতে হয়েছে, কে কবে টয়লেট পরিষ্কার করবে, কে কবে বাজারে যাবে, কে কবে রান্না করবে, দুপুরে রান্না কে করবে, রাতেরটা কে করবে, একেবারে ঘরে ঢুকতেই ওই।
একদম চার্ট করা,
ওই সময় ঠিকই করেন, আর এখানে বউদের হেল্প করেন না।
এখানে তো দেশের রান্না বান্না করতেছি, পুরো দেশ নিয়ে রান্না বান্না করতেছি,
দেশকে রান্নাই করে ফেলছেন এখন পুরা।
কুকিং কান্ট্রি, হায় হায়।
পুরো তো দেশ নিয়ে রান্না বান্না করতে করতে তো ঘরে রান্না করতে পারতেছি না আসলে।
ওকে, আর রুমিন আপা?
আমি না ফুয়াদ ভাইয়ের এই কথাটা মানতে পারি না, বাইরে থাকলে রান্নার শেখা উচিত, কিন্তু ধরেন আমি সেই এক্সাম্পল যে আমি আসলে শিখতে পারি নাই।
হুম হুম হুম।
আমি দীর্ঘ এক বছর শুধু নুডলসই রান্না করছি।
নুডলস তো রান্না করতে হয় না, রেডি করা আছে, শুধু গরম
হ্যাঁ, রান্না করতে হয় না একদম, গরম পানির মধ্যে দিয়ে
গরম পানি
পানিটা দিলেই।
দিতাম, কিছু সবজি
দিলে হবে।
শুধু রান্নার ক্রেডিটটা
কেটে দিতাম, না
It's
নিয়েন না, যেহেতু নুডলস
হ্যাঁ
kind of আমি গরম পানি রান্না করতে পারি।
তো রান্নার ক্রেডিট নিয়েন না।
আমি একদম গরম পানি রান্না করতে পারি একদম। আমার রান্না একদম সুবিধার না, আমি চেষ্টাও করি নাই। আর আমার যে কোনো স্পাইসি ফুড পছন্দ।
What's your favourite food?
আমি অবাক হলাম, ও কথাবার্তা এত স্পাইসি কিন্তু মাছের ঝোল পছন্দ, আর এটা হইলো নাকি? তো আপনার ভাল লাগবে কামরাঙ্গা মরিচ, কামরাঙ্গা মরিচ যেমন আমি যে কোনো কিছু কামরাঙ্গা মরিচ বিদেশে একটা ইয়ে আমি করতাম, আমার পকেটে টাবাস্কো সবসময় থাকতো।
এবং কোনো ভাজা পোড়া স্পাইসি কোনো খাবার নাই
মানে এখন আপনি ম্যাশ পটেটোই অর্ডার করেন, আপনি এখন pasta order, whatever you order, এটা টাবাস্কো দিয়ে দিতাম।
এটা দিয়ে
আমার বন্ধুরা হাসাহাসি করতো, অনেক সময় দেখা যেত
মানে একটা বাঙালি স্ট্যান্ডার্ড চলে আসতো ওইটাতে।
ওই যে স্পাইসের একটা স্মেল দরকার লাগে আর কি।
আমি ভাই স্পাইস ছাড়া আমরা বানবাইরা আমরা খাইতে পারি না, আমাদের স্পাইস লাগে।
এন্ড চাপা শুটকি as well, right?
Oh I love,
Samanta, মানে আপনি তো মানে চমৎকার ভাস্কর্য নিশ্চয়ই বানান, আপনি পড়াশোনা করেছেন সেটা নিয়ে। এছাড়া আমরা এখন জানতে পারবো এরকম কোনো হিডেন ট্যালেন্ট, গান, কবিতা, এনিথিং এলস?
আমি
তুমি তো ভালো গিটার বাজাইতে বলে জান শুনছি।
না না, আমি চেষ্টা করছিলাম, ইট ওয়াজ টু টাফ।
হ্যাঁ, ক্যাম্পাসে তুমি গিটার বাজাইছো।
ওটা অনেক কিছুই, হারমোনিয়াম, গিটার থেকে শুরু করে এমন
হ্যাঁ,
কি কি খোঁজ নিয়ে রাখেন যে আপনি এগুলো সব বের
কিছু নাই।
না আমরা
হচ্ছে?
আমি খুব ভালো সাইকেল চালাই আর কি,
পলিটিক্স করি তো ক্যাম্পাসে, সবাই জানে, সবাই জানে।
হ্যাঁ, ওকে।
খুব ভালো সাইকেল চালাই।
oh wonderful.
Rumin আপা, আপনিও তো গান গাইতে জানেন, সেটা তো আমরা জানি।
গান ব্যাপক সুন্দর গান গাইতো তো।
হ্যাঁ,
আমার একটা হিডেন ট্যালেন্ট ছিল ছোটবেলা, আমি নাচতাম, কিন্তু সেটা তো আসলে
আমাদের অসুবিধা নাই আসলে খুব একটা।
সরাই ফেলবো, এগুলো সরাই ফেলবো, আমরা একটু পিছনে পিছনে যাবো, সরাই দিব। কিন্তু আপনি তো হলিক্রসে ইয়েতে ছিলেন, আপনি তো হলিক্রসের যে গানের টিম যেটা ছিল ওটাতে তো আপনি গান করতেন।
স্টেজটা তাই না? না, আমার কাছে গানের দলই ছিল। হ্যাঁ, মানে ফুয়াদকে
ফুয়াদ ভাই, আপনার কি কোনো গোয়েন্দা এজেন্সি আছে? আশ্চর্য।
থামাইতে এটা বলতে হবে, আমার পুরো গানের দলই ছিল, ওদেরকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় জায়গায় যাইতাম। বুঝতে খুশি।
হ্যাঁ।